Dead body কি হ্যাঙ্গিং না নিচে? নিচে, নিচে।
খাইয়া সবাই মানে হাসি খুশি গল্প করতে করতে, কাকিমা আগের দিনে হিন্দি জানতো না, এলাহাবাদে থেকে আইছে, ইডি থেকে আইছে যে হিন্দি পারে না, ওই আগেরটা শোনাইছে, তারা হাসতেছে। হ্যাঁ, ওই এই গলা টলা কামড়।
বাড়িটা এখানে থাকে, বাড়িটা না, বাড়িটা না আছে না ওই।
খাটে শুইয়া টিভি দেখতেছে মনে হয়, নইলে মোবাইল।
হ্যাঙ্গিং না নিচে? কোনটা? ডেড বডি কি হ্যাঙ্গিং না নিচে? নিচে, নিচে।
যে একটা আহ, খাটের উপরে রাজকুমার আহ, পাড়া, এখানে বিবেকানন্দ পল্লী, এখানে খাটের উপরে একটা ডেড বডি পড়ে আছে এক মহিলার। তো সঙ্গে সঙ্গে আমাদের থানার স্টাফ এখানে এসছে, তারপরে আহ, আমার এডিশনাল এসপিও এখানে এসছে, এ- এরপরে আমি আসলাম এখানে। তো এখানে দেখলাম এখন আহ, খাটের উপরে আহ, ওনার নাম হচ্ছে আহ, রেখা দেববর্মা, স্বামীর নাম রাহুল দেববর্মা। এখন খাটের উপরে আছে এখন। আহ, তো জিজ্ঞাসা করে এখন আহ, প্- প্রাথমিক তদন্তে আমরা পেয়েছি যে আহ, চারটের দিকে নাকি আহ, তার হাজবেন্ড দিদিকে বললো যে আমার ওয়াইফ এরকম মানে আহ, কি জানি হচ্ছে। তখন দৌড়ে এখন এসছে এখানে তার আহ, দিদি এখানে। আহ, দেখা গেল যে আহ, তাদের ভার্সন মতে যে আহ, গলায় ফাঁস লাগিয়ে এখানে ঝুলে আছে। তখন তখন তারা দুজনেই আহ, দৌড়ে তাড়াতাড়ি ওইটা নামিয়ে ফেলে এখন। এটা হলো তাদের বক্তব্য। এখন এখন আমরা এফএসএল টিমকে আমরা ডেকেছি, এখন অলরেডি এসে গেছে, এখন দেখবে যে আসলে আহ, কি হচ্ছে, এটা কি হ্যাঙ্গিং হচ্ছে না অন্য কোনো কিছু হয়েছে। এখন এটা তদন্তেই ব- বোঝা যাবে এখন। আর আহ, তার হাজবেন্ড রাহুল দেববর্মাকে আমরা থানায় নিয়ে গেছি এখন আহ, জিজ্ঞাসাবাদের জন্য। এরপরে আমাদের আহ, তদন্তের যেটা আছে তখন এটা হবে। এবং তার দিদিকে আমরা জিজ্ঞাসাবাদ করছি এখন। আহ, কি বেরিয়ে আসছে এখন দেখবো এখন। হ্যাঁ, একটা সন্তান আছে শুনলাম, আহ, ছেলে একটা আছে যেটা আহ, টাকারজলা নবোদয় আহ, স্কুলে এখন পড়াশোনা করে, বয়স প্রায় বোধহয় বারো বছর। তো আহ, এটা নিয়েও নাকি মানে তাদের যাওয়ার কথা ছিল এরকম বললো। এখন আমরা এখন তদন্তে এখন দেখবো অ্যাকচুয়ালি কি হয়েছে। এখন তাদের মধ্যে একসাথে বা খাতে ছিল কিনা না অন্য খাতে ছিল, বা কেনই বা তারা মানে আলাদা থাকে, এগুলো তো আমরা সব এখন তদন্ত দেখবো এখন। আগে শুনেছি বা দশ হাজার তিনশো তেইশের একজন গ্রাজুয়েট টিচার।